This video is for entertainment purposes only. All rights belong to the original creators and owners. Any copyrighted material is used under the principles of fair use for commentary and entertainment and does not claim ownership. All rights, including credit, belong to the respective owners and or creators of the material.
Hello.
হ্যাঁ বাবা, বলেন।
কি করো বৌমা?
এই রান্না করছিলাম আর আপনার কথাই ভাবছিলাম।
কেন গো, কি ভাবছিলা?
আরে বলেন না, ওটা বলা যাবে না, একটু পার্সোনাল আছে।
ও, আমার কথা ভাবছিলা, আমাকেই বলা যাবে না?
না, সব কথা সব সময় মুখে বলতে হয় না, বুঝে নিতে হয়। তো যাই হোক, বলেন কি খবর?
ও, না খবর বলতে কি করতেছো এখন?
এই যে রান্না বসাচ্ছি, আজকে তো রবিবার। তো আপনার ছেলে আর কি আজকে বেরিয়ে গেল, রান্নার মানে বাজারঘাট ঠিকঠাক মতন আনতে পারেনি, বুঝতে পারছেন? আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমিও চাপ দিলাম না যে বাইরে গেছে আবার আসবে, বললে তো বাজার দিয়ে যাইতই, কিন্তু আমি <clears throat> ভাবলাম থাক, আজকে যা ঘরে আছে এগুলো দিয়ে চালাবো।
ও, তো কি কি করলা রান্না, কি করতেছো?
মানে কেবল এই যে স্নান টান সেরে ঠেরে বাসি কাজ টাজ সেরে স্নান টান করে এখন এই যে এক কাপ চা খেলাম, চা খেয়ে এখন এই যে রান্নার এখানে আসলাম বলতে ওই যে গিঠি কচু নাকি কি কচু বলে না, মুখি মুখি কচু, ওই কচু দিয়ে আলু দিয়ে করব।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে আপনার ডিমের অমলেট করে ঝোল করব। মানে ডিমের ঝোলটা না অ্যাকচুয়ালি সিদ্ধ করে ডিমের ঝোলটা এখন আর ভালো লাগছে না মুখে, কেন জানি না, বুঝতে পারছি না।
হ্যাঁ, তোমরা তো যে ডিম খাও।
ওটাই তো, মানে ডিম খাই কিন্তু এখন না ডিমটাও যেন ভালো লাগে না। তো বলেছিলাম যে আপনাদের ছেলেকে হাঁসের ডিম আনতে, পায় না। আচ্ছা বাবা, আপনি যখন আমার এখানে আসবেন না, তখন হাঁসের ডিম আর না হলে দেশি মুরগির ডিম আছে না, ওগুলো কিছুটা নিয়ে আসবেন তো আমার জন্য, আমি খুব ভালো খাই জানেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমি আসার সময় ফোন করবো, আর কি লাগবে বলবো, আমি নিয়ে আসবো।
হ্যাঁ মানে ওই হাঁসের ডিম, হ্যাঁ ওই হাঁসের ডিমগুলো বড় বড় সাইজের, একদম ডাসা ডাসা সাইজের না,
আগের দিন ফোন করবো আমি। হ্যাঁ, হাঁসের ডিম তো পাওয়াই যায়।
সেরকম মানে একটা খেলেই যাতে মন ভরে যায়, তো ওই রকম নিয়ে আসবেন, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তো আপনি কি করছিলেন?
আর কি লাগবে?
আর কি লাগবে, আপনি যখন আসবেন আমাকে বলবেন, আমি আপনাকে আপনাকে মেসেজ করে দেবো, একটা পার্সোনাল জিনিস লাগবে তো, ওটা আমি মুখে বললাম না, আমি আপনাকে লিখে দিব, মেসেজ করে দেবো, হ্যাঁ। আচ্ছা সেদিন হোয়াটসঅ্যাপে আপনাকে একটা জিনিস পাঠালাম, কোথায় আপনি তো রিপ্লাই দিলেন না।
আচ্ছা। আরে আর বলোই না, ওই দিন তো তুমি ভিডিও তুমি যেটা পাঠাইলে হোয়াটসঅ্যাপে, আমি তো দেখলাম, তারপর যে রিপ্লাই দিব, তোমার শাশুড়ি মা ছিল সঙ্গে তো, তারপরে তো তখন ই করতে পারলাম না, একদম সামনেই ছিল।
হুম হুম।
আমি ভাবলাম পরে দিব, তারপর আর দেওয়া হয়নি হয়তো। ঠিক আছে, আমি তোমাকে ওই ব্যাপারটা নিয়ে তো দেখে নিচ্ছি তুমি কি পাঠাইছো। তো ওই ব্যাপারটা নিয়েই তোমার সাথে কথা বলার জন্য দেখা করতে আসবো।
ও, আপনি ওই জন্যই দেখা করতে আসবেন।
হ্যাঁ, দেখা করতে আসবো, কিন্তু একটাই কি, কোন দিন ছেলে থাকবে না, বাইরে ঠেরে যায় না মাঝে মাঝে, আমাকে বলবা, তাহলে সেইভাবে আসবো।
ঠিক আছে। আচ্ছা, শাশুড়ি মা দেখে নাই তো?
না না, দেখে নেই।
দেখেন এটা আবার একটা কেমন একটা ব্যাপার হয়ে যাবে না?
না না, এটা তোমার আমার মধ্যে পার্সোনাল ব্যাপার, অন্যকে দেখানো যাবে না।
ওটাই। আর আপনি তো সেই, আপনি এত সুন্দর একটা ইসেতে মানে চাকরি করতেন, আপনার তো মানে দেখলেই আপনাকে মানে যে কোনো মেয়ে মানুষ, মহিলা মেয়ে মানুষ আপনাকে দেখে ফিদা হয়ে যাবে, এত সুন্দর আপনার ফিগার।
ছি, কি যে বলো এই বয়সে!
আপনি আর না, এই বয়সে এই বয়স বলেন কেন? আপনি কি এমনি এত সুন্দর চাকরি পেয়েছেন? আপনি যেখানে দেশের সেবা, যেই যেই চাকরিতে আপনাকে নিচ্ছে, আপনার ফিগার দেখেই তো নিচ্ছে। আপনার এত সুন্দর, মানে আপনি দেখতে, কি বলবো, মানে মা, আমার শাশুড়ি মার ভাগ্য আপনার মতন আর কি স্বামী পাইছে। মানে এত ফিট বডি আপনার, আপনাকে চাকরি। আচ্ছা বাবা, একটা কথা বলি, আপনি যে চাকরিটা চাকরিটা পেলেন, আপনি কি অনেক কয় জায়গায় চাকরির মানে ইন্টারভিউ দিয়েছিলেন নাকি ওই এক জায়গায়?
হ্যাঁ হ্যাঁ। না না, আমার তো আগের থেকে ইচ্ছা ছিল এই জায়গাতেই করার।
হুম।
তো তারপরে তো এই করলাম, অ্যাপ্লাই করলাম, তো হয়ে আস্তে আস্তে সব কিছু সব দিকে হয়ে গেল।
ও, মানে সব কিছুতে আপনি ফিট ছিলেন না?
হ্যাঁ, আমি কেন, আমার মতো তো আরও কত লোকই থাকতো।
না, আপনাদের তো ফিট থাকতেই হবে, কারণ আপনারা সবার আগে দেশে যুদ্ধ লাগলে তো আপনারাই যাবেন না। আর আমরা দেখি হচ্ছে, আমরা যেটা দেখি টিভিতে মোবাইলে, ওগুলো তো আমরা অভিনয় দেখি, আর আপনারা তো রিয়েল একদম, মানে অরিজিনাল আপনাদের আর কি কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, সত্যি কথা বলতে কি, ছোটোবেলার থেকেই না আমার মনে হতো, ইস, আমার যার সাথে বিয়ে হবে সে যদি এই আর্মি, বিএসএফ এগুলোতে চাকরি করতো, আমার না মানে কত ভালো লাগে তাদেরকে দেখলে, মনটা একদম ভরে যায়। আর তাদেরকে কি বলবো, মানে ক্রাশ খাই, ক্রাশ, এরকম একটা ব্যাপার, বুঝতে পারছেন?
হ্যাঁ, সেটা তো আছে, অনেকেই সেরকমই করে, কিন্তু সেটা কি যদি সঙ্গে একসাথে থাকো তাহলে ঠিক আছে। কারণ তুমি থাকবে এক জায়গায়, তোমার বর থাকবে সে কোথায় কোন বর্ডারে, মানে ওই একসাথে যদি মানে ইসে থাকে যে কোয়ার্টারে থাকো তাহলে একটা যেমন তেমন।
এখন দেখেন, সঙ্গে সঙ্গে তো আর কোয়ার্টার পাওয়া যায় না, মনে করেন পুরানো হলে তখন, হ্যাঁ, তখন কোয়ার্টার দেয়।
ওই তো ওইটাই। হ্যাঁ, মানে একটা র্যাঙ্কিং এ উঠলে তারপরে।
আর তারপরে আমি সেটা নিয়ে ভাবি না, আমি একসাথে থাকাটাই তো স্বপ্না। সে তো আসবেই, ছুটি ছাটা পাবে, সব কিছু পাবে, সেগুলো আসবে। কিন্তু আমার যেন কেন মানে সত্যি কথা বলতে আমি যে বিয়েটা করছি না, আমি আপনার জন্যই বিয়েটা করছি জানেন। মানে আমার একটা স্বপ্ন, যাই হোক আমার হাজব্যান্ড না করল, আমার তো শ্বশুর করতেছে না। মানে এই যে চাকরিটা, এই চাকরিটা দেখে আমি এত মানে আমার ড্রেসটা, আপনাকে যখন ওরকম ড্রেস পরা দেখি না, মানে আমি একদম ফিদা হয়ে যাই, বুঝতে পারছেন?
হুম। হ্যাঁ, ওই ড্রেসটাই তো আমাদের গর্ব, ওইটা পরলে তো একরকমের ব্যাপারটাই আমাদের একটা অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ, ওটাই আর কি। তো যাই হোক, ওই আর কি। তো আপনি এখন মানে তাহলে কবে আসবেন বলেন?
তুমি বলো কবে আসব তোমার সাথে দেখা করতে?
তাহলে আপনার ছেলে না এই সামনে শনিবার দিন হচ্ছে ইসে যাওয়ার কথা আছে, যে মানে বাইরে আর কি অফিসের কাজের জন্য যাওয়ার কথা আছে।
কবে শনি রোববার 2 দিন থাকবে না নাকি?
হ্যাঁ, শনিবার যাবে, রবিবার দিনটা থাকবে, আর সোমবার দিন জোর হইলে সোমবার দিন থাকবে, মঙ্গলবার দিন সকালে ব্যাক করবে। তাহলে আপনি ওই ফাঁকে চলে আসেন, একটা দিন আমার এখানে থাইকে যাবেন।
আর না না না, বলবো না, আমি অন্য কোনো কিছু কথা বলে আসবো একটা, যে কোনো একটা কাজে আছে, কাজেই যাচ্ছি একটু বাইরে।
শাশুড়ি মাকে ও, ওটাই ওটাই। তো যাই হোক, মানে <clears throat> ভালোই লাগলো আপনি ফোন করলেন সকাল সকাল, মনটা একদম পুরা ফ্রেশ হয়ে গেল। আর আপনার ওই বললাম না যে আমি শুধু ভাবি যে আপনি সামনে ড্রেস পরে আসতেছেন, মনটা মনে হয় কি ওই রকম লোক দেখলে আমাকে যদি বলে যে, মানে আমার দুর্বলতা আর কি, ওই রকম যে মানুষ যদি আমার সামনে এসে যা যেটা বলবে আমি মনে হয় মিনিটের মধ্যে সেটা করে দিব আমি আর কি, এরকম।
তাই?
হ্যাঁ, ওইটাই।
ঠিক আছে, দেখবো।
তা ড্রেস পরে আসতে হবে আপনার আমার কাছে, তারপরে আপনি যা চাইবেন আমি তাই পাবেন।
আসবো। ড্রেস পরে তো হয়ে আসা যাবে না, তো সঙ্গে নিয়ে আসবো, তারপর পরে তোমার সামনে আসবো তাহলে।
না না, আপনি একটা কাজ করবেন, আপনি মাকে বলবেন, শাশুড়ি মাকে বলবেন আমি ডিউটিতে যাচ্ছি।
হ্যাঁ, না না, সেটাই বলে আসবো যে অফিসের কাজ একটা ডিউটিতে না জানেন রিটায়ার্ড হয়ে গেছি, তো কোনো কাজে অফিসে কোনো কাজে ডেকেছে আমাকে, 2 দিনের জন্য যাচ্ছি, ওইটাই বলবো। তো যাওয়ার সময় গাড়িতে তো আর ড্রেস টেস পরে যাবো না, পরে এসে পরবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তখন।
তোমার সামনে পড়া দিয়ে কথা, তাই তো?
হ্যাঁ, তখন আপনি যদি আমার কাছে যা চাইবেন আমি সেটা না করতে পারবো না, মানে হ্যাঁ একদম, মানে আমি একদম ফিদা, হ্যাঁ মানে আমি একদম ফিদা হয়ে যাই এর ড্রেসটা আমার দুর্বলতা আর কি ওই ড্রেসটার উপরে।
কি বলো, তাই? একদম। ঠিক আছে, দেখ দেখবো তুমি কি, দেখবো আমি যেটা চাই তুমি সেটা দাও নাকি, যদি না দাও।
হ্যাঁ হ্যাঁ, তো যাই, না না, দিব দিব, আমি বললাম তো আপনি আর ড্রেসটা পরে আসবেন, আমি একদম নিজেকে নিজে কন্ট্রোলই করতে পারবো না। তো যাই হোক বাবা, তারপরে বলেন খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের?
সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে একটু বের হইলাম এদিক ওদিক করতে।
ও, তো মা জানে না আমাকে ফোন করছেন?
না, আমার মেন তোমাকে ফোন করার ছিল দেখে আমি আরো ভাবলাম যাই একটু মার্কেটের দিকে।
ও, তারপরে আর
রোজই বেরোয় একটু বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা ফাড্ডা দেই।
এখন আবার হচ্ছে, এখন তো আপনি রিটায়ার্ড লাইফ, এখন তো আপনার বাড়িতে মানে,
শুয়ে বসেই কাটাতে হবে এখন।
তো ওইটাই আর কি। না না, আপনি কি আলাদা কাজ টাজ করবেন নাকি?
কাজ বলতে কি বলবো তোমাকে, দেখি কয়েকজনকে বলে রাখছি একটু কোনো দুই একটা।
মানে আপনি তো এখনো ইয়ে আছেন আর কি, আলাদা কাজে ঢুকতেই পারেন।
হ্যাঁ, না ওই যে বসা কাজ থাকে না, অনেক অফিসে বসা কাজ থাকে না, ওইসবই করো।
হুম,
ফিল্ডের কোনো কাজ তো হবে না, ওইটাই দেখি বলে রাখছি এক দুজনকে।
সেটা আপনার যে এখনো আর কি বয়স বা যা, আপনি তো এখনো ফিল্ডের কাজ পাই যাবেন।
না, পায়ে যাব কাজ। না, ফিল্ডে একটা করলাম তো আর কত করবো, একটা হিসেব থাকে না। ওই বসা কাজই এখন করতে হবে, টাইম টু টাইম গিয়ে করা অফিসিয়ালি।
যাই হোক, আপনি আসেন, আসলে সামনে বসে অনেক গল্প হবে, আমার অনেক মনের কথা জমানো আছে আপনার সাথে।
হ্যাঁ, তারপরে তো আমাদের এটারও তো টাইম চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ, তো কি বলেন, কি প্রোগ্রাম, কি বৃত্তান্ত, আপনি ফোনটা কেন করলেন একটু বলেন তো, মানে কোনো দরকার ছিল?
ফোনটা এইগুলো কি তোমার সাথে একটু কথা বলার জন্য।
না মানে আমি ভাবলাম কোনো আর্জেন্ট কোনো কথা ছিল নাকি।
না, আর্জেন্ট বলতে ওই যে একটা প্রোগ্রাম যেটা করছি তোমাকে একটু বলছিলাম না অল্প একটু, যে ঘুরতে যাব সবাই মিলে।
হ্যাঁ, তো টিকিট।
হ্যাঁ, আমরা টিকিটে তো ওগুলো আমি সব করে নেব। আর হয়েই যাবে, এটা আমি দেখে রাখছি, টিকিট অনেক অ্যাভেলেবেল আছে।
হুম
আমরা হচ্ছে ঘুরতে যাব আমরা ওই লঞ্চে করে সুন্দরবনে করব। লঞ্চে প্রোগ্রামগুলো থাকে না, স্টিমারে, ওগুলো করব, ওখানেও ঘুরবো, প্লাস গিয়ে থাকা টাকারও আবার মানে অনেক কয়েকদিনের প্রোগ্রাম নিয়ে সব ঘুরে আসবো মোটামুটি।
হুম হুম হুম। কি বলেন বাবা আপনি!
সব খরচা আমার, তোমাদের কোনো খরচা নেই।
ল তাই?
হ্যাঁ,
আর লঞ্চে করে ঘুরবো?
লঞ্চে করে সেই ইলিশ উৎসবগুলো হয় না, খাওয়া দাওয়া সেই থাকে।
ইস! হুম হুম। ইস, সেই ব্যাপার তো, মানে আপনি তো আমার মানে সোনায় সোহাগা করে দিচ্ছেন একে তো, মানে কি কি বলবো, বুঝেই উঠতে পারতেছি না, মানে আপনি একের পর এক আমাকে সারপ্রাইজ দিচ্ছেন।
হুম, তো ছেলেকে কি আগের থেকে বলে রাখতে লাগবে নাকি টিকিট কাটা পরে বলবো?
উম, না না, আপনি টিকিট কেটে ফেলেন, আমরা চলে যাব।
হ্যাঁ, কারণ টিকিট তো অনেকদিন আগেই কাটতে হবে, তো টাইম থাকবে, তার মাঝ কাটার পরে বলে দেবো ফোন করে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। তো টিকিটটা ওটাই আর কি, ঠিক আছে, আপনি তাহলে এক কাজ করেন।
পুরো চারজনে মিলে পুরো ঘোরাঘুরি করব একদম।
হ্যাঁ হ্যাঁ, এক কাজ করেন, তাহলে বা ওই প্রোগ্রামটাই করেন, তারপরে একদম পুরা ঘোরাঘুরি হবে, আনন্দ ফুর্তি হবে আর কি।
আরে সেটা আর বলো না, আমি তো পুরো প্ল্যান করে রাখছি একদম।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
সেটাই প্ল্যান করে রাখছি ওইটাই।
তো
তার আগে তারপর আবার ওই যে সেদিন তোমার এখান থেকে এসে ঘুরে যাই দেখি তুমি কি কতটা সেবা টেবা আবার করতে পারো, কি করতে পারো।
না না, সেটা তো আপনি একদম নিশ্চিন্ত থাকেন, আমার উপর আপনার বিশ্বাস আছে তো।
হ্যাঁ, না তুমি বললে না আমি ইউনিফর্মে থাকলে তুমি যা চাবা আমি তাই, আমি যা চাবো তুমি তাই দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আছেই।
ওইটাই দেখব কি দাও।
ওটাই, আপনি ওইদিকে নিশ্চিন্ত থাকেন, আপনি আমার কাছ থেকে একদম পুরা মানে আপনার ওটাতে কোনো ত্রুটি হবে না, হান্ড্রেডে হান্ড্রেড, বুঝতে পারছেন?
হুম।
আমিও মানে এক চুলও আপনাকে কোনো কমতি রাখব না, বুঝতে পারছেন? ওই জন্যই তো আপনার ছেলে যখন থাকবে না আপনাকে তখনই ডাকলাম, তাহলে কি বলেন তো তাহলে, কারণ আপনার ছেলে,
আচ্ছা। হ্যাঁ, তাহলে একটু আমারও কিছু কথা আছে, প্রাইভেট কথা তো তোমার সাথে।
হুম হুম, সত্যি কথা বলতে আপনার ছেলের সাথে না মানে সেরকমভাবে না, ওর সাথে না কথা বলতে গেলেও মানে ও যেন কেমন এখন একটা খ্যাটখ্যাটা হয়ে গেছে, জানি না।
ওই যে সারাদিন কাজের মধ্যে থাকে না, আমার মনে হয় ওইটাই অফিসে ধাওয়া টাওয়া করে থাকে না, বসরা সবসময় তো চিৎকার করতেই থাকে। আর ওইটাই এখন রাগটা থাকে তখন আর তোমার উপর দিয়ে উঠায়।
ওইটাই ওইটাই তো, যাই হোক, ঠিক আছে, আপনি তাহলে এক কাজ করেন, তাহলে আপনি প্রোগ্রাম টোগ্রাম করেন, সব কিছু রেডি টেডি করেন, আমরা যাব, গিয়ে তারপরে ওখানে পুরা ঘোরাঘুরি করব, অনেক দিন ধরে বেরও হওয়া হয় না। আর আপনি তো বললেন রিটায়ার্ড হওয়ার পরে আপনি একটা সারপ্রাইজ দিবেন, তাহলে তার মানে এইটাই।
হ্যাঁ হ্যাঁ।
ও, আসলে খরচাপাতিও তো প্রচুর লাগবে না?
হ্যাঁ, অনেক জায়গায় ঘোরাঘুরির ব্যাপার আছে।
হুম।
আর কয় 7-8 দিন তো লেগেই যাবে। যাওয়া আসা খরচা আর কোনো ব্যাপার না এটা।
ও ঠিক। হ্যাঁ হ্যাঁ,
নিজের ফ্যামিলিতে খরচা করতে কি অসুবিধা?
ঠিক আছে তাহলে। ঠিক আছে তাহলে আপাতত আপনি চিন্তা ভাবনা করেন, আমিও তাহলে রাত্রিবেলায় তাহলে আপনি জানান কবে কি যাচ্ছেন প্রোগ্রামটা, রাত্রিবেলা ফোন করেন তাহলে।
হ্যাঁ, আমি না ওই টিকিটটা আগে দেখি কবে ডেট, টিকিটটা কাটার পরেও মনে করি 1 মাস টাইম থাকবেই অবশ্য।
ঠিক।
তো কাটি আগে, তারপরে আমি ই করবো, তারপর তোমাকে এটা বলি ঠিক মতন, ওইটা ঠিক হবে না?
না, এক মাস অনেক দেরি হয়ে যায় তো।
না, তার আগে টিকিট পাওয়া যাবে না তো, বোঝো না কেন?
না না, কি বলেন আপনি, এক মাসে না।
আমি তো চেষ্টা করবো তার আগেরই।
হ্যাঁ, আপনি তৎকালে কাটেন, এগুলো কি কথাবার্তা, এক মাসে না।
তৎকালে তো একদিন আগে টিকিট কাটতে হয়।
হ্যাঁ, তা আপনি ওটাই যাব যখন তাড়াতাড়ি যাব আমি। যাওয়ার কথা শুনে আর আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না।
তো ছেলের আবার ছুটির জন্য বলতে লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, সেটা ম্যানেজ হয়ে যাবে, কোনো ব্যাপার না। আপনি এক কাজ করেন, আপনি আসেন তো, এই শনিবার দিন আসেন, তারপর সামনাসামনি আমরা বসে আলোচনা করি, করে তারপরে আর কি কবে প্রোগ্রাম কি সেটা দেখা যাবে।
তাহলে ওই শনিবার এসে আমি তো কাটবো আমার মোবাইল থেকেই, তো শনিবার যে আসবো, আসার পর তোমার সাথে সামনাসামনি বসে তখন টিকিট কাটবো তাহলে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, লঞ্চে মানে লঞ্চে কি রাত্রিটা আমাদের থাকতে হবে?
হ্যাঁ, একদিন বা দুই দিন দুই রাত থাকতে হবে।
ও, সেই তাহলে মজা হবে, শ্বশুর বৌমা রাত্রে সেই লঞ্চে সেই থাকবে, সেই মজা হবে।
মজা মানে সে।
মানে খুবই মানে কি বলবো, আমি তো মানে ফার্স্ট টাইম লঞ্চে আর কি আমি করব। তাহলে হচ্ছে ওটাই, হ্যাঁ হ্যাঁ। মা তো তাড়াতাড়ি মা তো মনে করে শাশুড়ি মা তো তাড়াতাড়ি করে ঘুমায় পড়ে, আপনার ছেলেও ঘুমায় পড়ে।
হ্যাঁ, ওষুধ ওষুধ টষুধ খায়।
হ্যাঁ, আপনার ছেলেও ঘুমায় পড়ে, আমি আর আপনি সারা রাত্রি লঞ্চে রাত্রে।
হ্যাঁ, দেখবা লঞ্চে বসে সেই মজা লাগে।
হ্যাঁ, সেই মজা মানে আনন্দটা আর কি করব, অনুভব করব।
হুম হুম, আরও লোকজন থাকবে কত দেখবা।
হুম হুম, তাহলে আপনি আর আমি সারা রাত্রি জায়গায় কাটাই দিব, এত সুন্দর ও ভিউ, এত সুন্দর ওয়েদার। ওরা দুজন তো ঘুমাই পড়বে, কোনো সমস্যা নেই। আমি আর তাহলে যত গল্প আছে আপনার আর আমার সব ওই দিন শেয়ার করব লঞ্চে।
ঠিক আছে, তাহলে এটা কনফার্ম থাকল এটা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আগে শনিবার দিন আসেন তারপরে তো।
হ্যাঁ, আমি আসি, তারপরে একটু বসে টিকিটটা তারপরে কাটবো, ডেটটা কত তাড়াতাড়ি মানে কত তাড়াতাড়ি করা যায় সেটা দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ, বেশি দেরি হলে না আমার আবার ভালো লাগে না।
না না, অত দেরি না, তাও মনে করো তুমি যতই বলো তুমি একদম রিসেন্টে টিকিট পাবাও না।
না, আপনি বললেন না, এখন আমার ভালো লাগতেছে না। কারণ কি বলেন তো, টাকা পয়সার ব্যাপার হলে একটা ব্যাপার ছিল, টাকা পয়সা তো আপনিই দিবেন না সব।
হ্যাঁ, টাকা পয়সা নিয়ে চিন্তা করো না তুমি।
না, আপনিই তো বললেন খরচাপাতি।
আমার হ্যাঁ, টাকা পয়সা নিয়ে চিন্তা করো না, বললাম আনন্দটা একদম ঠিক মতন করতে পারলেই হবে।
আর ওই যে কি বললেন, আমি লাল শাড়িটা কি আমাকে বলছিলেন? উম, হুম হুম।
ওটা তো সেদিনও বললাম তোমাকে, ওই লাল শাড়িটা পরে কিন্তু তুমি নিয়ে আসবা কিন্তু। আর আমি সেদিন যে যাব তখন যাওয়ার পর তুমি পরবা কিন্তু।
ওই লাল শাড়িটা আপ
হ্যাঁ, আমি আমি সেদিন যে যাব যখন শনিবার, আগে আমি ফোন করে দেবো না গাড়ি থেকে নামার পরে, তুমি তখন কিন্তু পরবা, মানে গিয়ে যেন তোমাকে ওই শাড়িতে দেখি।
হুম হুম হুম। ওই শাড়িটা তো আপনিই কিনে দিছিলেন মানে মা যে, হ্যাঁ ওই যে মা যে শাশুড়ি মা যে ওই যে কোথায় গেল, তখন আপনি আর আমি ঘুরতে বেরিয়েছিলাম মনে আছে?
হ্যাঁ, ওই শাড়িটাতে তোমাকে যা লাগে তুমি বললোই না, একদম অমায়িক। হ্যাঁ হ্যাঁ।
তো তখন আমি বললাম যে শাড়িটা, তখন আপনি বললেন হ্যাঁ এই শাড়িটা, তখন আপনি তো দেখলেন দোকান থেকে শাড়িটা দেখে আপনি আমাকে বললেন এই শাড়িটা তোমাকে পরলে দারুণ লাগে। ওটার ম্যাচিং করে তো আপনি আমাকে চুড়ি, তারপরে ব্লাউজ সব কিছুই তো বানাই দিয়ে করে দিলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাউজটা বোধহয় স্লিভলেস বানাই দিয়েছিলাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো বলছিলেন স্লিভলেস।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি বলতো, তুমি একটু মানে তোমার মানে চেহারাটা বা ফিগারটা তুমি যেরকম না, তার মধ্যে স্লিভলেসে তোমাকে আরও অমায়িক লাগে একদম।
মোটা সোটা। হুম। তাই তাই, মানে আমি আসলে একটু মোটা সোটা তো, আমি না ভাবি কি একটু,
একদম। হ্যাঁ, মানে অতটাও না, ঠিকই আছে। মানে
তাও আমি ভাবি কি বেশি মোটা মনে হয় আমি, না?
না না, ঠিক আছে, কে বলে তুমি এখনো এখনো মোটা না, ঠিকঠাক ওইটুকুন তো লাগেই, শাড়ি পরলে ওইটুকুন লাগেই।
যাই হোক, তারপরে ওই তো আপনি তো ম্যাচিং করে সে জুতা, লিপস্টিক, তারপরে মানে কাজল, আপনি তো ওইটার শাড়ির অনুযায়ী সব কিছু ম্যাচিং করে দিছিলেন। তা ওগুলোই সব পরে থাকবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই বলব।
ঠিক আছে। আপনি শোনেন না, একটা কথা বলব বলবো মানে মনে কিছু করবেন না তো?
না না
মানে আপনি যদি আবার মনে কিছু করেন, নাহলে বলবো না, বলবো না নাহলে।
না না, বলো না, কি আছে বলো শুনি।
বললাম যে মা নাই তো পাশে?
না না, নাই।
বললাম যে আপনি রিটায়ার্ড করে তো ভালোই টাকা পয়সা পাইছেন না?
হ্যাঁ, আমরা তো দেশের জন্য এত কিছু করি, আমরা তো পাই ভালোই।
না, দেশের জন্য না, মানে যারা সরকারি চাকরি করে তারা রিটায়ার হলে তো টাকা তারা ভালোই পায় একেবারে।
হ্যাঁ, আমি মাঝখানে তো আর কোনো কিছু লোন টোন নিয়ে নেই না, ওই জন্যই ভালোই পেয়েছি।
বাড়িটা করছিলেন লোনে না?
তখন ওইটা তো ক্লিয়ার হয়ে গেছিল। ওইটা তো কেটে কেটে, ওইটা তো ওই জন্য আগের থেকেই করছিলাম, তো ওইটা তো চাকরি থাকতে থাকতেই ক্লিয়ার হয়ে গেছিল।
ও। হুম। হুম। ও, তা বললাম টাকা পয়সাগুলো কি মানে সব তুলে ফেলছেন তো?
তুলে বলতে অ্যাকাউন্টে আছে।
তাও কীরকম আর কি টাকা পাইছেন?
আছে, ভালোই আছে, বলবো নি পরে এক সময়।
মানে ওই দিন যেদিন আসবেন ওই দিন আলোচনা করবেন?
দেখাবো রে তোমাকে ব্যালেন্সটা তাহলে।
ও, শোনেন না তাহলে, শোনেন না, এক কাজ করেন না, বললাম আমার কিছু টাকা পয়সা লাগতো বুঝছেন। মানে একটা আর কি সত্যি কথা বলতে, আপনি তো এর আগে কথা দিছিলেন আপনার বাড়িতে যখন ছিলাম, যে ওই দিন শাশুড়ি মা ছিল না, ওই যে রাত্রিটা থাকলাম না, হ্যাঁ, ওই রাত্রিবেলা তো আপনি কথা দিছিলেন রিটায়ার হলে আপনি আমাকে একটা মানে গলার থেকে একদম মানে ঠাসা অবধি একটা গলা জোড়ানো একটা হার দিবেন।
হ্যাঁ হ্যাঁ
তো তখন ওইটা আর কি ওই হারটার অনেক দাম ছিল দেখে আপনি বললেন রিটায়ার হলে দিবেন। তখন তো আপনি বললেন আমি যদি খুশি হয়ে যাই না, তুমি যা চাবা তাই দিবা। তখন তো আমি আপনাকে বললাম যে ঠিক আছে, আপনাকে তো আমি খুশি করব, কোনো সমস্যা নেই, আপনি ই করবেন আমাকে আর কি ওইটা মালাটা দিবেন, হারটা। তখন আপনি বললেন কত দাম, তখন তো আমি বললাম, তখন বললেন যে রিটায়ার্ড হলে তাহলে তখন হচ্ছে এককালীন টাকা পাবো, তখন দিব। তা আপনি কি মনে আছে সেই কথাটা?
হ্যাঁ হ্যাঁ, মনে তো আছে।
হুম।
ঠিক আছে, আমি একটু দেখি, একটু কারণ আবার ঘুরতে যাবো, ওখানে তো অনেকটা খরচা, ঘুরে আসি তাহলে।
না না না, এইটা কীরকম কথা, এটা একটা
তার আগে কি করে হবে, এখন তো টাইমও নেই না তার আগে।
না, এটা একটা কীরকম, তাহলে তাহলে কি মানে কি বললেন আপনি, এটা কথার খিলাপ করলেন না?
না না, তখন তো তখন তো ঘুরতে যাওয়ার ওরকম ছিল না, আর ঘুরতে যাওয়ার প্রোগ্রামটা তো মনে করো তোমার জন্যই মেন আমার করা।
আমি তো আপনাকে বিশ্বাস করছিলাম না। আরে সেটা সব ঠিক আছে, কিন্তু আপনি তো কথার খিলাপটা করতেছেন। আপনি তখন বলছিলেন এক কথা, এখন এক কথা বললেন। আমি তো
আচ্ছা ঠিক আছে, শোনো না, আমরা ঘুরে আসি, তারপরে তোমাকে নিয়ে একদিন কোনো একটা দোকানে গিয়ে ওইটা যেরকম বলছিলাম ওরকম না হলেও একটু কমের মধ্যে নেবা।
না মানে সত্যি কথা বলবো একটা কথা, আপনি খারাপ ভাববেন না তো?
হ্যাঁ বলো।
বললাম আমি না দোকানে অর্ডার দিয়ে আসছি জানেন।
অর্ডার দিয়ে এসছো?
হ্যাঁ, আপনি না করবেন না লক্ষ্মীটি, প্লিজ, কিছু মনে করবেন না। আমি জানি আমার না আপনি মানে আমার নিজেকে নিজে খুব ছোট লাগতেছে, কিন্তু আপনি না করবেন না। বলেন মানে আপনি এইটুকু রাখতে পারবেন না আমার জন্য, আপনার ছেলের বৌমার জন্য এইটুকু রাখতে পারবেন না? আমি একমাত্র আপনার বৌমা, এরকম করলে কেমন করে হয় বলেন তো বাবা।
আচ্ছা এক কাজ করো, আমি আসি শনিবার, তারপরে যা কথা বলার এই ব্যাপার নিয়ে তোমার সাথে কথা বলছি, ঠিক আছে?
হুম।
যেটাই হোক একটা কিছু হেস্ত নেস্ত করবো।
না, হেস্ত নেস্ত তো আপনার করতেই হবে, কারণ আমি দিয়ে আসছি অর্ডার। আর আমার এত পছা, আপনি কি চান না আমি গলার মধ্যে মালা পরে ঘুরি, আপনাকে দেখাই?
না না, সেটা তো অবশ্যই।
আমার মানে মনটা যেন কেমন যেন আর কি, মানে কি বলবো, আমার খুব শখ মালাটা পরে আমি আপনার সামনে আসবো ওই লাল শাড়িটা পরে। মানে আপনি কি চান না তাহলে?
আচ্ছা ঠিক আছে, বললাম তো যে আমি আসি শনিবার, তারপরে দেখি তুমি আমাকে কতটা কি সেবা টেবা করতে পারো, কি করতে পারো, তারপরে দেখে নিবো।
হুম।
তোমার অসুবিধা হবে না, আটকাবে না কোনো কিছু।
না, সেটা তো অসুবিধা হবে না, কিন্তু আপনাকে বলে দিলাম অতগুলো টাকা পয়সার ব্যাপার না, তাই আর কি।
হ্যাঁ না, ঠিক আছে, বলে দিছো আগের থেকে ভালো করছো। আমি ঠিক আছে দেখতেছি কতদূর কি করা যায়। আর আমি আসি তো ওই দিন, তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে আমি আপনাকে নিয়ে যাব। আমি বানাইতে দিয়ে আসছি কিন্তু, বুঝছেন, আপনি কিন্তু আমাকে বিমুখ করবেন না, আমি তাহলে খুব খারাপ পাবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দিব তোমাকে।
হ্যাঁ, তাহলে এখন রাখি বাবা। আপনি তাহলে আপনি তাহলে শনিবার দিন বড় বড় হাঁসের ডিম নিয়ে আসবেন আমার জন্য, হ্যাঁ।
আচ্ছা রাখো, আমি আসার আগে ফোন করবো তোমাকে। ঠিক আছে, তোমাকে আমি আগের দিন ফোন করবো, আর কিছু লাগলে মেসেজ করে দিও আমাকে।
আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে।
হ্যাঁ রাখো।
আচ্ছা, হুম। বাবা আপনার যত্ন কিন্তু নিজে নেবেন, হ্যাঁ? আপনি কিন্তু নিজের যত্ন নিজে নেন না, আর শরীরটাও ঠিক রাখবেন, কেমন? রাখি তাহলে, পরে আবার কথা হবে, হ্যাঁ বাবা।
হ্যাঁ ঠিক।